আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি ডিমের পুডিং। এই রেসিপিটা অনেক সহজ, কিন্তু এটা অনেকের কাছেই কঠিন মনে হয়। করতে গেলে অনেক সময় জমতে চায় না, আবার যদিও জমে পারফেক্টভাবে কালার আসতে চায় না। কিভাবে পারফেক্টভাবে কালার সহ আনতে পারবেন পুরো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা দেখতে হলে সাথেই থাকুন। তার জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। এই চিনিটা ক্যারামেল করার ক্ষেত্রেই আপনাদেরকে বিশেষ খেয়াল রাখতে হবে। এই ক্যারামেলের কারণেই কিন্তু কালারটা সুন্দর আসে। এই ক্যারামেলটা পারফেক্ট হলে কালার সুন্দর আসে, আর কিন্তু বেশি হয়ে গেলে তিতা হয়ে যায়। চিনিটা দেওয়ার পর কোনো নাড়াচাড়া করা যাবে না। যখন দেখবেন আস্তে আস্তে কালার আসা শুরু করেছে তখন প্যানের হাতলটা ধরে একটু নেড়ে চেড়ে দিবেন। যখন চিনিটা গলতে শুরু করবে তখন গিয়ে চামচ দিয়ে নাড়া দিবেন। তার আগে নাড়া দিলে কিন্তু চিনিটা মেল্ট হতে চাইবে না। এই যে দেখেন অনেকটাই মেল্ট হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, কোনো চিনির দানাধার ভাব নেই। ঠিক এই পর্যায়ে উঠিয়ে আমরা মোল্ডের মধ্যে ঢেলে নিব। বেশি কালার আপনারা আনতে যাবেন না, তাহলে কালার নষ্ট হয়ে যাবে। সাইডেই আমি একটা 7 ইঞ্চি মোল্ড রেডি করে রেখেছি। এখন এটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আমরা চুলায় প্যান বসিয়ে দিব। এখন দিয়ে দিব লিকুইড মিল্ক 2 লিটার। এটা ঠান্ডা হতে হবে, চুলাটা এই অবস্থা অফ থাকবে। দিয়ে দিলাম 1/3 কাপ পাউডার মিল্ক, চিনি দিয়ে দিলাম 1/4 কাপ। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো লামস না থাকে অথবা গুঁড়া দুধ দলা পেকে না থাকে। এই যে দেখেন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে চুলাটাকে জ্বালিয়ে দিতে হবে। এখন এটাকে নেড়ে চেড়ে আমি বলক নিয়ে আসবো। অবশ্যই কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। তলানিতে যদি লেগে যায় তাহলে কিন্তু পুডিং থেকে পোড়া গন্ধ আসবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না, এটার স্মেলটাই নষ্ট হয়ে যাবে। এখন আরও 5 মিনিট আমি ভালো করে এটাকে ফুটিয়ে নিব কয়েকবার করে। তারপর আমি চুলাটাকে অফ করে দিব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি ফুটিয়ে নিচ্ছি খুব ভালো করে। এভাবেই ফুটিয়ে নিতে হবে আর বারবার নাড়তে হবে যেন সর উপরে জমে না যায়। এই যে আমার দুধটা কমপ্লিট হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এভাবে নাড়তে থাকবো যাতে উপরে সর না বসে। দুধটা ঠান্ডা হয়ে এলেই আমি অন্য একটা বাটিতে 7টা ডিম নিয়ে নিয়েছি। প্রথমে আমি 5টা ডিম দিয়েছি, পরে আমার মনে হচ্ছে যে কম হয়ে যাবে, আমি অফ ক্যামেরায় আরও 2টা ডিম দিয়ে দিয়েছি। এখন দুধটার মধ্যে আমি ডিমটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দুধটা এমন ঠান্ডা হতে হবে যেন একটা আঙ্গুল চুবিয়ে রাখা যায়, ফুল ঠান্ডা করা যাবে না। এখন পুডিংয়ের বাটির উপরে কিন্তু আমি একটা ছাঁকনি রেখে দুধটাকে ছেঁকে দিচ্ছি। অবশ্যই ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন, না হয় কিন্তু স্মুথ বাউন্সি পুডিং আপনারা বানাতে পারবেন না। এই যে দেখেন এরকম একটা ঢাকনা আছে বাটির সাথে, আমি এটা লাগিয়ে দিচ্ছি। আপনাদের যাতে ঢাকনা নেই তারা কিন্তু উপরে ফয়েল পেপার লাগিয়ে নেবেন অথবা কোনো একটা কিছু দিয়ে ভারী চাপ দিয়ে রাখতে পারেন। অন্যদিকে আমি আগে থেকেই একটা চুলার মধ্যে পাতিলের মধ্যে পানি দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্যান্ড দিয়ে আমি স্ট্যান্ডের উপরে বসিয়ে এখন এটাকে বেক করে নিব 40 থেকে 45 মিনিট। অবশ্যই এই টাইমটার মধ্যে একবারও ঢাকনাটা খোলা যাবে না। আর চুলার আঁচটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কীরকম রাখতে হবে। এখন ফিরে আসলাম, আমি চুলাটা বন্ধ করে দিয়ে পুডিংটাকে উঠিয়ে নিব। উঠিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক গরম, এই অবস্থায় ধরা যাচ্ছে না। এই যে দেখেন একটু করে আমি ধরে দেখাচ্ছি, খুব পারফেক্টভাবে ভালো করে জমে গেছে। এখন এটাকে আমি সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে হবে, এটা ডিপে রাখলে কিন্তু জমাট বেঁধে যাবে। এই যে দেখেন পরদিন সকালে এটা কালারটা কত সুন্দর আসছে। আপনাদের যাদের কালার আসে না তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। আরেকটা কথা বলতে ভুলে গেছি, কিন্তু পুডিংয়ের বাটির মধ্যে পুরো ব্যাটারটা ঢেলে দেই নাই, কিছুটা বাকি রেখেছি। আর এই জন্যই কিন্তু ছোট্ট কিউট আরেকটা পুডিং আমি বানিয়ে নিয়েছি। এটা কিন্তু আপনারা খুব সহজেই ইজিলি অন্য একটা বাটি, ছোটো বাটির মধ্যে দিয়ে অন্য চুলার মধ্যে বেক করে নিতে পারবেন। এই যে দেখেন আমি পুডিংটাকে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর, আকর্ষণীয়, লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। এই রেসিপি রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অথবা নেক্সট কোন ধরনের রেসিপি আপনারা আমার কাছে দেখতে চান জানাতে পারেন, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে প্লিজ আমার পাশেই থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের কাছে সব সময় আমার একটাই চাওয়া, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। পাশে থাকলে পাশে পাবেন ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।
বাংলা চ্যানেলে আমি প্রথম আপনাদেরকে করে দেখাবো রসমালাই ডেজার্ট। আমার মনে হয় না আপনারা আর কোনোদিন কোথাও এই ডেজার্ট খেয়েছেন। এটার প্রতিটা কামড়ে কামড়ে রসমালাইয়ের বাইট পড়বে আপনাদের মুখে। এই যে দেখুন প্রত্যেকটা লেয়ার কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। প্রথমেই 1.5 লিটার দুধ আমি ফুটিয়ে নিলাম। একটা বলক আসলেই সাথে সাথে চুলাটা বন্ধ করে ভিনেগার দিয়ে দিবেন। পানির সাথে মিক্স করে 2 টেবিল চামচ পানি, 2 টেবিল চামচ ভিনেগার, 2 টেবিল চামচ। এখন ছেঁকে এটাকে রেখে দিলাম পানি ঝরানোর জন্য। ঝরে গেলেই আমি এখানে এনে 1 টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে সফট একটা ডো বানিয়ে নিব। তারপর ময়দা দিয়ে দিব 1 টেবিল চামচ। এটা বেকিং পাউডার, এটা 1/4 চা চামচের চেয়েও একটু কম দিয়েছি আমি। এই যে দেখুন 1 চা চামচ তেল দিয়ে ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে স্মুথ করে। স্মুথ করে ম্যাশ করা হয়ে গেলে ছোট্ট একটা বল বানিয়ে দেখবেন ক্র্যাক পড়ে কিনা। যদি ক্র্যাক পড়ে তাহলে আবার কিছুক্ষণ মধ্যে নেবেন, তাহলে ঠিক হয়ে যাবে। এই যে দেখুন আমার এটা কোনো ক্র্যাক পড়েনি, তার মানে পারফেক্ট আছে। আমি এখন একে একে সবগুলা বল বানিয়ে নিব। আমি সাইজে একটু ছোটই রেখেছি যেহেতু রসমালাই, আপনারা চাইলে একটু বড় করে নিতে পারেন। এই যে দেখুন একে একে সবগুলা বল আমার করে নেওয়া হয়ে গেছে। ওইদিকে কিন্তু আমার শিরাতেও বলক চলে আসছে। আমি এখানে 2 কাপ চিনি 5 কাপ পানি দিয়ে দিলাম। এখন একে একে সবগুলা বল ছেড়ে দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে 15 মিনিট আমরা এটাকে কুক করে নিব। এরই ফাঁকে কিন্তু আমি একবার নেড়ে চেড়ে দিব, তবে ঢাকনা খুলবো না, হাতলটা ধরে ঘুরিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি কুক করে নিব। আর এরকম ছিদ্র থাকলে অবশ্যই বন্ধ করে দিবেন, এতে করে বাষ্প বের হবে না, খুব সুন্দরভাবে কুক হতে পারবে। এই যে দেখুন 15 মিনিট পরের অবস্থা। এখন আবারও হাতলটা দিয়ে নেড়ে চেড়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আর এভাবেই আমি এটাকে ঠান্ডা করে নিব। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। এদিকে ঠান্ডা হতে থাক, আমি চুলার মধ্যে 1 লিটার দুধ বসিয়ে দিলাম। একটা চুলায় দুধ বসিয়ে দিলাম, আরেকটা চুলায় আমি ক্যারামেল করে নিব। এখানে আমি চিনি দিয়ে দিলাম আধা কাপ, এটাকে আমি ক্যারামেল করে নিব। আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী এখানে চিনি অ্যাড করতে পারবেন। প্রথম কিছুক্ষণ নাড়াচাড়া করবেন না, যখন গলা শুরু করে দিবে তখন নেড়ে চেড়ে এটাকে গলিয়ে নিতে হবে। গলানো হয়ে গেলে সাথে সাথে পানি ঢেলে দিবেন, দিয়ে লিকুইড করে নেবেন। আর না হয় সরাসরি দুধের মধ্যে শিরাটা ঢেলে দিলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন নেড়ে চেড়ে অর্ধেক করে নিতে হবে দুধটা। এই যে দেখুন দুধটা যতটাই কমে আসতেছে ততই কালার চেঞ্জ হচ্ছে। আর এখানে আমি অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি, যেটা জেল কালার, 1 ফোঁটা দিয়েছি, এতে করেই কিন্তু কালারটা এরকম হয়ে গেছে। আর আমার মিষ্টিগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে চাইলে কিন্তু আপনারা রসগোল্লা বানিয়েও খেয়ে নিতে পারেন ডেজার্ট না বানালে। আবার এভাবে রসের মধ্যে ঢেলে দিয়ে রসমালাই বানিয়েও খেয়ে নিতে পারেন ডেজার্ট না বানালে। এখানে কিন্তু একটা রেসিপিতে আপনারা 3টা রেসিপির সন্ধান পেয়ে গেলেন।
আচ্ছা যাই হোক, এখন আমি মালাইয়ের মধ্যে মিষ্টিগুলো দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম, তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন এক এক করে উঠিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। আপনারা যে কোনো মোল্ডের মধ্যে নিয়ে নিতে পারবেন যেটার মধ্যে আপনারা ডেজার্টটা সেট করবেন। ঠান্ডা মালাইয়ের মধ্যে আমি আধা টেবিল চামচ আগার আগার মিশিয়ে ভালো করে চুলার মধ্যে বসিয়ে চুলার আঁচটা ধরিয়ে নেড়ে চেড়ে অনবরত 5 মিনিট জাল করে এখন সেট করে নিচ্ছি। এভাবে রেখে দিলেই কিন্তু এটা সেট হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখেন হাত দিয়ে এভাবে নাড়াচাড়া করলে এটা ছুটে আসবে। আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, আমি কিন্তু মোল্ডের মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম, যার কারণে ইজিলি এটা বের হয়ে আসবে। আপনারাও চেষ্টা করবেন একটু তেল ব্রাশ করে দেওয়ার। আর এটা কিন্তু কেয়ারফুলি উল্টিয়ে দিবেন, না হয় কিন্তু পড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই যে দেখুন এটা কতটা আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে। আর এটাকে ডেকোরেশন করার জন্য উপর দিয়ে আমি একটু সুগার বল দিয়ে দিচ্ছি গোল্ডেন কালার আর সাদা কালার মিক্স করে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো অন্যরকম করেও ডেকোরেশনটা কমপ্লিট করতে পারেন। আজকের এই রেসিপিটা খুবই সহজ আর ইউনিকভাবে করার চেষ্টা করেছি। আমার মনে হয় না এই চ্যানেল বাদে এর আগে এরকম রেসিপি আর কোনো চ্যানেলে আপনারা দেখেছেন। এই যে দেখুন আমি একটু কেটে দেখাচ্ছি, আপনারা একটু ভিতরটা দেখেন। বিশ্বাস করেন না বানালে আপনারা বুঝতেই পারবেন না। এটা কিন্তু প্রত্যেকটা বাইটে বাইটে আপনাদের রসমালাই কামড়ে পড়বে। আর এটার মধ্যে আমি অন্য কোনো ফ্লেভার অ্যাড করিনি, এটা কিন্তু আপনাদের প্রত্যেকটা বাইটেই রসমালাইয়ের ফ্লেভার পাবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য আমি ভিডিও বানাই। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট পেলেই আমি পরবর্তীতে নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। প্লিজ আমাকে উৎসাহ করার জন্য একটা লাইক তো অবশ্যই দিবেন। একটা লাইক দিলে আপনার হয়তো কিছু আসা যাবে না, আমার অনেক কিছুই হবে। আপনারা একটা লাইক দিলে পরবর্তীতে এই রেসিপিটা অন্যান্য মানুষের কাছে পৌঁছে যাবে খুব ইজিলি। এই রমজানে আপনারা এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা চাইলে ইফতারে রাখতে পারেন, অথবা ঈদের দিন ঈদ স্পেশাল, অথবা কোনো গেস্টের সামনে এই ডেজার্টটা আপনারা ইউনিক স্টাইলে রাখতে পারেন। সবাই খেয়ে অবাক হয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। এই ইউনিক রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে কোন ধরনের রেসিপি চান অবশ্যই আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
এই রমজানে মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট নিয়ে হাজির হলাম। সেটা ট্রাই করবেন, ট্রাস্ট মি, যাকেই দিবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। এমন একটা ডেজার্ট রমজানের মধ্যে ইফতারে থাকলে আর কি লাগে বলুন। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ হয়েছে। এটার নাম আমি দিয়েছি চকলেট মালাই মিল্ক পুডিং। এটার নামটা যেরকম সুন্দর, খেতেও কিন্তু ততটাই ইয়াম্মি। আর এটা কতটা ইয়ামি হয়েছে আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। একেবারেই নরম তুলার মতো, এটা মুখে দিতেই কিন্তু মিলিয়ে যাবে। তাহলে চলুন রেসিপির দিকে চলে যাই। 1 লিটার দুধ বসিয়ে এটাকে ফুটিয়ে নিব। ফুটে গেলেই চুলার আঁচটা কমিয়ে এটাকে আমি অল্প আঁচে বসিয়ে রাখবো। অন্য একটা চুলার মধ্যে আমি ক্যারামেল করে নিব। এখানে আমি 1/3 কাপ চিনি দিয়ে আমি চুলার মধ্যে একেবারে অল্প আঁচে বসিয়ে দিলাম। প্রথমেই নাড়াচাড়া করতে যাবেন না, যখন দেখবেন গলতে শুরু করেছে তখন নেড়ে চেড়ে এটাকে গলিয়ে নেবেন। সাথে সাথে চুলার আঁচটা বন্ধ করে 1 কাপ গরম পানি ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে চুলার আঁচটা আবারও লাগিয়ে দিয়ে নেড়ে চেড়ে এটাকে বলক উঠিয়ে নিতে হবে। বলক উঠে গেলেই দেখবেন এটা গলে গেছে। এখন সরাসরি দুধের মধ্যে ঢেলে দিতে হবে। এই কাজটা করার কারণ হচ্ছে, আমরা যদি সরাসরি ক্যারামেলটা দুধের মধ্যে দিয়ে দিতাম তাহলে দুধটা ফেটে যেত, আর এইভাবে দেওয়ার কারণে দুধটা কিন্তু ফেটে যায় নাই। এই দেখুন আমি কিন্তু 5 মিনিট ফুটিয়ে নিয়ে একটু দুধটাকে কমিয়ে নিয়েছি। এখন মিক্সিং বলে 4টা ডিম নিয়ে নিলাম আর দুধটাকে রেখে দিয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এখন এটাকে ভালো করে ফেটিয়ে চলে যাব সরাসরি দুধের মধ্যে ঢেলে দেওয়ার জন্য। এ পর্যায়ে দুধটা কুসুম গরম আছে। কুসুম গরম বলতে এমন গরম হতে হবে যেমন আপনার হাতটা সহ্য হয়। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আমরা মিশ্রণটাকে ছেঁকে নিব, কারণ ভালো করে মিক্স করার পরেও কিন্তু অনেক অসমান ডিমের অংশ থেকে যায়। এই যে দেখুন, এখন আমি সরাসরি মোল্ডের মধ্যে ঢেলে দিব। এরকম একটা মোল্ড আমি নিয়ে নিলাম, তেল ব্রাশ করে নিচ্ছি ঢালার সুবিধার্থে। আপনাদের কাছে এরকম মোল্ড না থাকলে যে কোনো বাটি অথবা যে কোনো মোল্ডের মধ্যে আপনারা সেট করে নিতে পারেন। এই যে দেখুন, দিয়ে দেওয়া হয়ে গেলেই একটা গরম পানির মধ্যে আমি বসিয়ে দিলাম একটা স্ট্যান্ড দিয়ে। আপনার কাছে স্ট্যান্ড না থাকলে খাতার যে নর্মাল কাগজ থাকে দুইটা নিচে দিয়ে দিবেন, এতে করে খুব সুন্দর করেই হয়ে যাবে। আর ঢাকনা ছিদ্রযুক্ত হলে অবশ্যই ছিদ্রটা বন্ধ করে দিবেন। আমি 30 থেকে 35 মিনিট কুক করে নিয়েছি অল্প আছে। এই যে দেখুন, সেট হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর ফিরে এলাম। আর তেল দেওয়ার কারণে দেখুন সাইড থেকে কি সুন্দর ছুটে আসছে। আপনাদের যদি ছুটে না আসে তাহলে নাইফের সাহায্যে সাইড থেকে ছাড়িয়ে নেবেন, নিয়ে মোল্ড আউট করে নেবেন। এখন একটা মিশ্রণ বানিয়ে নিয়ে এলাম। এখানে আমি হোয়াইট চকলেট দিয়েছি 50 গ্রাম আর হুইপ ক্রিম দিয়েছি 1 গ্রাম। অর্থাৎ এটা খুব বেশি একটা ঘন হবে না, পাতলা টাইপ, যেটা মালাই টাইপ হবে। আমি উপরটা এরকম অসমান এবড়ো থেবড়ো চাচ্ছিলাম, যার কারণে আমি চুলা রাসটা মিডিয়াম টু লো হিটে করে দিয়েছি। আপনারা যদি স্মুথ চান তাহলে কিন্তু শুধু লো হিটে এটাকে বেক করে নেবেন, তাতেই কিন্তু উপরটা অনেক স্মুথ হবে। এখন দেখেন কেটে দেখাচ্ছি এটা ভিতর থেকে কতটা সফট আর ক্রিমি হয়েছে। কাটার স্টাইল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন। এই যে দেখুন, সার্ভিং ডিশে নিয়ে নিলাম। আর এটাকে এখন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, নিশ্চয়ই বোঝা যাচ্ছে। পরিবেশন করার আগে অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। প্রতিটা লেয়ার কত ইজিলি কেটে নেওয়া যাচ্ছে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। কতটা সফট হলে এভাবে কেটে নেওয়া যায় আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই রমজানে অবশ্যই একবার ট্রাই করবেন আর ফিডব্যাক জানাতে একদমই ভুলবেন না।
আজকে এমন একটা ডেজার্ট নিয়ে হাজির হলাম যেটা বানাতে মাত্র কয়েক মিনিটের ব্যাপার, কিন্তু খেতে হয় অনেক মজার। যেহেতু এটা বানাতে কম সময় লাগে, ইজিলি কিন্তু আপনারা মেহমান আসলে কয়েক মিনিটে এটা বানিয়ে সার্ভ করতে পারবেন ইজি প্রসেসে। আজ আমি আপনাদেরকে সেটাই দেখাবো। বাই the way, আমি আছি আপনাদের সাথে Nurun Nahar, আপনারা দেখছেন ডেজার্ট রেসিপি। আর এটা কতটা টেস্টি আপনারা না বানালে বুঝতেই পারবেন না, তার জন্য পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এই যে দেখেন, আমি শুধু প্লেটটা ঘোরাচ্ছি আর এটা এমনিতেই নাচানাচি করতেছে, এতটা বাউন্সি হয়েছে। তার জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 3 কাপ পানি। এখন দিয়ে দিব সাবুদানা আধা কাপ। এ পর্যায়ে নেড়ে চেড়ে চুলার আঁচটা একটু কম করে এটাকে বলক উঠিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে ফুড কালার। এখানে যে কোনো ফুড কালার আপনারা ইউজ করতে পারেন, আমি ব্লু কালারটা এখানে ইউজ করেছি। এখন দেখেন চিনি দিয়ে দিব 1/4 কাপ। ভালো করে নেড়ে চেড়ে এটাকে 80% সিদ্ধ করে নিতে হবে। সাবধান, পুরো সিদ্ধ করা যাবে না।
এই যে দেখেন, মিডিয়াম টু লো হিটে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে আমাদেরকে উঠিয়ে নিতে হবে। এখন আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিলাম, আর সাথে সাথেই কিন্তু ঠান্ডা পানি দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, না হয় এটা কিন্তু অনেকক্ষণ যাবত কুক হতে থাকবে। যে মোল্ডের মধ্যে আমি এটাকে বেক করব তার মধ্যে কিছুটা আবারও ফুড কালার দিয়ে আমি এটাকে সেট করে নিয়েছি। হাত দিয়ে একটু চেপে চেপে দিলেই কিন্তু সেট হয়ে যায়। এখন চুলায় হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম 1 লিটার লিকুইড দুধ, সাথে গুঁড়া দুধ ইউজ করব 1/3 কাপ। এটা দিলে কিন্তু অনেক টেস্টি হয়। এটাকে অনেকক্ষণ জাল করে আর ঘন করতে হয় না গুঁড়া দুধটা দেওয়ার কারণে। চিনি দিয়ে দিলাম 1/3 কাপ, সাথে 2 টেবিল চামচ। এখন আগার আগার দিয়ে দিলাম 1 টেবিল চামচ। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এতক্ষণ কিন্তু চুলার আঁচটা বন্ধ ছিল, এ পর্যায়ে আমি ধরিয়ে দিলাম আর অনবরত নেড়েচেড়ে এটাকে আমি একটা বলক উঠিয়ে নিব। বলক উঠে গেলেই আমি চুলার আঁচটা বন্ধ করে যেই মোল্ডের মধ্যে আমি সাবুদানাটা সেট করেছি ওটার মধ্যে ডাইরেক্টলি ঢেলে দিব। এই যে দেখেন, এ পর্যায়ে সাবুদানাটা একটু নড়ে যেতে পারে, এতে ভয় পাওয়ার কিছু নেই, এটা পরবর্তীতে আবারও সেট হয়ে যাবে। এখন দেখেন, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর 2 ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে নিয়েছি, কারণ এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক ভালো লাগে। এখন আমি সাইড থেকে এটাকে ছাড়িয়ে নিয়ে মোল্ড আউট করে নিব। এই যে দেখেন, এখন একটু ট্যাপ ট্যাপ করলেই কিন্তু এটা ইজিলি বের হয়ে আসবে। আর আপনারা এখনই দেখতে পারবেন এটা কতটা লোভনীয় আকর্ষণীয় হয়েছে। আমি মোলটা বার করার সময় একটু সাইড থেকে ভেঙে গিয়েছে, কোনো ব্যাপার না, আমি এটাকে আবারও লাগিয়ে নিলাম। এখন দেখেন, কেক ডেকোরেশন করার জন্য আমরা যে গোল্ডেন লিপ ব্যবহার করি অথবা গোল্ডেন তবকও বলেন কেউ কেউ, সেগুলাই আমি একটু লাগিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। লাগানো হয়ে গেলেই একটা ডাট সহ চেরি দিয়ে দিলাম, যাতে করে এটা আর একটু আকর্ষণীয় হয়, না থাকলে নাও দিতে পারেন। এই যে দেখেন কতটা আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে। আর বিশ্বাস করেন, এটা খেতে এতটাই মজার, আপনারা বাসায় একবার না বানালে বিশ্বাসই করতে পারবেন না। যাকেই খাওয়াবেন প্রথমবারেই সে এটার প্রেমে পড়ে যাবে, আমি গ্যারান্টি। এই যে দেখেন, এটা কি কোনো অংশে মনে হচ্ছে যে এটা ঘরে বানানো? পর্যায়ে একটু লক্ষ্য করেন, আমরা কিন্তু 80% সিদ্ধ করে সাবুদানাটা উঠিয়ে নিয়েছি, কিন্তু এখানে বোঝাই যাচ্ছে না, এটা গরম দুধ দেওয়ার কারণে কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু কেটে আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এই যে দেখেন, শুধু লোভনীয় বলে ভুল হবে, এটা কিন্তু অনেক বাউন্সি হয়েছে। আমি শুধু ছুরিটা ধরে রেখেছি আর এটা এমনিতেই নড়াচড়া করতেছে। এই যে দেখেন, প্লেটের মধ্যে নিয়ে নিলাম, আপনারা যাতে আরও ভালো করে দেখতে পারেন। আমি প্লেটটা ঘোরাচ্ছি আর এটা এমনিতেই নাচানাচি শুরু করেছে। কতটা বাউন্সি হয়েছে অবশ্যই আমার বলার কোনো অপেক্ষা রাখে না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাতে একদমই ভুলবেন না। এটা চাইলে যে কোনো পার্টিতে অথবা বিয়েবাড়ির অনুষ্ঠানে অথবা মেহমান আপ্যায়নে কিন্তু ইজিলি আপনারা সার্ভ করতে পারবেন। আর এটা ট্রাস্ট মি, যাকে খাওয়াবেন সেই আপনার কাছে রেসিপি জানতে চাইবে, এটা এতটাই মজার।
যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু ভিজিট করে আসবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ প্রতিনিয়তই আমি এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড দিয়ে থাকি। সবার আগে পেতে হলে অবশ্যই পাশে থাকতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।